Radhe Radhe আপনাদের সবাইকে শুভ দুর্গাপূজার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন সবাইকে। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটি হলো বারুইপুরের দুর্গাপুজোর প্যান্ডেলের ভিডিও। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বারুইপুরের দুর্গাপুজোর একটি প্যান্ডেলের ভিডিও। এবং আর আমি কিন্তু আগেও বারুইপুরের মিলন মেলার কিন্তু একটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছি, আপনারা চাইলে সেই ভিডিওটাও দেখে আসতে পারেন। এবং অনেক দিন পর ভিডিও দেওয়ার জন্য আমি আপনাদের সবার কাছে খুবই দুঃখিত, কারণ আমি শারীরিকভাবে একটু অসুস্থতায় ভুগছি, যার কারণে আমি আপনাদেরকে ঠিক করে ভিডিও দিয়ে উঠতে পারছি না এবং অনেক ভিডিও আপনাদের সম্মুখে আনতেও পারছি না অসুস্থতার কারণে। আপনারা আমাকে আশীর্বাদ করবেন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি এবং আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরতে পারি। এবং আপনারা আশীর্বাদ করবেন। আমাকে এতটা সাপোর্ট করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার প্রণাম নেবেন। দুর্গাপূজার সবাইকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে কিন্তু আমি আজকে অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আশা করব আবার ভিডিওটি আপনারা সবাই শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না। এই মুহূর্তে আমি বারুইপুরের দুর্গাপূজার প্যান্ডেলে রয়েছি, আপনারা সেই দৃশ্যই এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। দেখুন মা দুর্গার মুখ কত সুন্দর, অমলিন মুখ, দেখতে আমাদের খুবই ভালো লাগে। আমাদের সবারই কিন্তু দুর্গাপূজার একটি আলাদাই কিন্তু আনন্দ থাকে, কেননা বাঙালির সব থেকে শ্রেষ্ঠ উৎসব হলো durgapuja। আমরা বাঙালি তো 12 মাসে 13 পার্বণ, তার ভিতরে অন্যতম বাঙালির সর্বশ্রেষ্ঠ পূজা হলো durgapuja। আপনারা সেই দুর্গাপুজোর প্যান্ডেল কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আমি জানি আপনারা অনেক বড় বড় জায়গার ভিডিও দেখেন, বড় বড় প্যান্ডেলের ভিডিও দেখেন, কিন্তু আমি বড় বড় প্যান্ডেলের ভিডিও অনেক আগে করেছিলাম যখন উদ্বোধন হয়নি। আপনারা চাইলে সেই ভিডিও আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। কিন্তু এই একটু আগেই আমি বললাম, কারণ অসুস্থতার কারণে আমি কিন্তু আপনাদেরকে বড় বড় প্যান্ডেলের ভিডিও করে দেখাতে পারিনি। তো যতটুকু আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু আমি পেরেছি, আমার শরীরে পেরেছে, সেইটুকুই ভিডিও আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি, তুলে ধরেছি। এবং আপনারা যদি আমার গ্রামের ভিডিও দেখতে চান, আমি অ্যাকচুয়ালি আমার গ্রামে, আমি গ্রামে থাকি, আমার বাড়িটা সুন্দরবনের লাইনে ওই দিকটা।
আপনারা যদি আমার গ্রামের ভিডিও দেখতে চান, যদি আমার গ্রামের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে আমাকে কমেন্ট করবেন যে গ্রামের, আমি যে সুন্দরবনে যে গ্রামে থাকি সেই গ্রামে কেমন ধরনের মেলা হয়, কেমন অনুষ্ঠান হয়, কেমনভাবে মেলা ওখানে কাটানো হয়, গ্রামের মানুষ কেমন করে মেলা দেখে বা ওই দিকটা কেমন ধরনের হয়। যদি আপনারা দেখতে চান তাহলে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। তাহলে আমি আপনাদের আমার গ্রামের মেলার ভিডিও এবং কেমন অনুষ্ঠান হয় সব কিছু কিন্তু আমি আপনাদের সম্মুখে তুলে ধরবো। কথা বলতে বলতে কিন্তু আমরা আরও একটি পূজা প্যান্ডেলে চলে আসলাম দুর্গা ঠাকুর দর্শনের জন্য। আমরা 365 দিন অপেক্ষা করার পর কিন্তু আমরা বাঙালিরা সবাই আগ্রহ হয়ে থাকি, উৎসাহিত হয়ে থাকি যে দুর্গা পূজায়, বিশেষ করে বাঙালির তো সর্বশ্রেষ্ঠ পূজা durgapuja, durgapuja আনন্দ করব, ঘোরাফেরা করব, আত্মীয় স্বজন সবাই মিলে, বন্ধু বান্ধব নিয়ে। আমরা কিন্তু আরও একটি পূজা মণ্ডপের সামনে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন প্যান্ডেলটা কত সুন্দর লাগছে। এখনও কিন্তু আকাশে অন্ধকার নামেনি, তার আগে কিন্তু এত সুন্দর লাগছে। তাহলে আকাশে অন্ধকার নামলে তাহলে আরও কত সুন্দর লাগবে প্যান্ডেলটি, লাইটিং এবং ঠাকুর দর্শনের যে আনন্দটা। অন্ধকার নামলে তবেই তো চারিদিকে আলোর কিরণ ছড়াবে, তবেই তো খুব সুন্দর লাগবে। এখানে দেখুন গণেশ ঠাকুরের এক বিরাট মূর্তি এবং তার বাহন কিন্তু ওখানে অবশ্যই রয়েছে, আপনারা তার পায়ের কাছে দেখতে পেলেন। এবং আমরা কিন্তু এই মুহূর্তে প্যান্ডেলের ভিতরে প্রবেশ করব। এটা হচ্ছে প্রবেশ গেট, আপনারা দেখতে পাচ্ছেন পাশে কিন্তু অনেক মূর্তি তৈরি করা আছে দুই পাশে, এবং আমরা এন্ট্রি গেটে ঢুকছি এই মুহূর্তে। প্যান্ডেলের ভিতরে কিন্তু এই মুহূর্তে প্রবেশ করেছি এবং নিচে দেখুন আপনারা কত সুন্দর লাইটিং হচ্ছে, এত সুন্দর লাইটিং হচ্ছে দেখতেই যেন খুব সুন্দর লাগছে। অসাধারণ দৃশ্য এখানে কিন্তু ফুটে উঠেছে। এবং উপরে দেখুন মা দুর্গা রয়েছে এবং লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক সবাই কিন্তু রয়েছে। তার সঙ্গে সঙ্গে আরও কারা কারা রয়েছে, তাদের বাহনরাও কিন্তু রয়েছে। এবং উপরে দেখুন কত নিখুঁত কাজ, এখানে ডিজাইনের এত সুন্দর সুন্দর ডিজাইন, খুব সুন্দর। এখানে দেখুন মূর্তি রয়েছে, ঠাকুরের মূর্তি। এবং আমরা এখন কিন্তু ক্যানিংয়ের প্যান্ডেলের সামনে চলে এসেছি। আপনার ক্যানিংয়ের প্যান্ডেল কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। শুধু ক্যানিংয়ের প্যান্ডেল দেখার জন্য ভিড়টা দেখেছেন আপনারা? কে কে ক্যানিংয়ের প্যান্ডেল দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই মুহূর্তে আমরা কিন্তু আরও একটি প্যান্ডেলের কাছে চলে এসেছি। দেখুন এত সুন্দর আলোকসজ্জা, অসাধারণ। ডান সাইডে গণেশ ঠাকুরের মূর্তি প্রবেশ গেটে, এবং বাম সাইডে কিন্তু আলোকসজ্জায় সজ্জিত রয়েছে। উপরে দেখুন কত সুন্দর লাইটিং এবং ডিজাইনিং, এত সুন্দর সুন্দর ডিজাইনের ব্যাপার এখানে তোলা হয়েছে। শুধুমাত্র durgapujaর প্যান্ডেল দেখার জন্য দেখুন মানুষের ভিড় জমেছে, কত ভিড় জমেছে। কিন্তু durgapujaর আগেই কিন্তু আমরা একটা শোকে আছি বা আমরা এখনও কিন্তু আফসোস করি যে জুবিন গার্গ নামে যে গায়কটি ছিলেন, অসাধারণ কিন্তু গান করতেন, আমরা কিন্তু সবাই তার ভক্ত। এত সুন্দর উনি গান করতেন যে আমরা সবাই কিন্তু শোকাভিত। দেখুন এই প্যান্ডেলটিতে লাইটিংয়ের শো এত সুন্দর, এটা কিন্তু ক্যানিংয়ের প্যান্ডেলটি এত সুন্দর লাগছে, শুধু লাইটিং এবং লাইটিংয়ের মাঝে কিন্তু অনেক আর্টিস্টদের ছবি এখানে কিন্তু রয়েছে। আমরা কিন্তু এবার ভিতরে প্রবেশ করছি। দেখুন অসাধারণ লাগছে, অসাধারণ, এত সুন্দর লাগছে। একমাত্র এটা বাঙালির durgapuja ছাড়া আর কোথাও সম্ভব নয়। এত সুন্দর লাগছে। দেখুন ভিতরে কিন্তু আমরা প্রবেশ করেছি। এই মুহূর্তে সামনে দেখুন মা দুর্গার মূর্তি রয়েছে এবং ভিড় দেখুন, প্রত্যেক প্যান্ডেলে প্যান্ডেলে যে এত ভিড় হয়েছে যে অসাধারণ। প্রত্যেকটা মানুষ আশায় থাকে যে durgapujaয় বাঙালির, যেহেতু বাঙালির সর্বশ্রেষ্ঠ পূজা durgapuja, durgapujaয় সবাই আনন্দ করবে। কিন্তু সবার কাছে durgapuja আনন্দের হয় না। কেন বলুন তো? কারণ durgapujaর কিছুদিন আগেই আমরা জুবিনদাকে হারিয়েছি, আমরা কিন্তু খুবই তাকে মিস করি। আমাদেরকে সবার কিন্তু মনে আছে তার কথা, আমরা কিন্তু সবাইকে মনে রাখি, কিন্তু কষ্ট হয় কারণ এই সব অসাধারণ মানুষগুলো চলে যাচ্ছে। আমার ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন।